আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়। এই জায়গাটা হচ্ছে এমন একটা জায়গা, যে জায়গাটার মধ্যে প্রত্যেক মাসে অনুষ্ঠান করলে আমার মনে হয় না এমন কোনো গান, এমন কোনো কথা, এমন কোনো বিষয় মানে বেশি বাকি রয়েছে এরকম না।
হ্যাঁ।
সবাই অনেক জ্ঞানের অধিকারী। তাহলে আমরা যেটাই বলি সেটা যেন মানে নতুনত্বের মধ্যে গিয়া পারফেক্ট একটা গুরু পক্ষের জায়গার মধ্যে সঠিকভাবে সঠিক জায়গার উপস্থাপনটা হয়।
হ্যাঁ।
এটুকুই আপনারা এই পরিবেশটা দিবেন, আমার দয়াল যেন সেটা আপনাদেরকে দিতে পারে। বাবা, ঝুঁকের উপরে সব কিছুই হয়। আপনি ঝুঁকের উপর একটা কিছু করবেন, পরে দেখবেন এটা ফাও, এটা থেকে কিচ্ছু পান নাই।
হ্যাঁ।
কাজেই ধীরে স্থিরে প্রেম দিয়ে একটি কিছু বললে এটা প্রেমের উৎপত্তি হয়, তাহলে জিনিসটা ভালো হবে, গুরু ভক্তের একটা সঠিক স্থান জায়গা পাবে। আমি যেন সেই জায়গা থেকে আমার মন যেন অন্যরকম না হয়, আমি সেই জায়গা থেকে গান করার চেষ্টা করছি। আরেকটি গান করে বসি, ধন্যবাদ। এই যে বাতিটা দেখতেছেন না, বাতিগুলো, এই বাতিগুলো কাল কিয়ামতের আগ পর্যন্ত জ্বলবে।
হ্যাঁ।
কি জ্বলবে না?
জ্বলবে।
আমি আপনি না থাকলাম, কিন্তু এই বাতিগুলো জ্বালানোর জন্য আল্লাহ পাকের তরফ থেকে এমন কিছু মানুষ সব সময় থাকবে যারা এই বাতিগুলো খেয়াল রাখবে, সারা জীবন তারা জ্বালাইব।
হ্যাঁ।
তাহলে এই বাতির কর্মগুলো আমাদের একটু জানা দরকার আছে যে কি করলে মাজারে কাল কিয়ামতের আগ পর্যন্ত বাতি জ্বলতেই থাকে। তো সেটাকে মাধ্যম করে আমি আমার জায়গা থেকে গান করছি। আর কিছু জানার বাসনা নাই, কারণ গানের থেকে যাইছিলাম, তাই গুরু একটু রাগ রাগ। এখন যদি আরেকটা কথা কই তাইলে আরো ফায়ার হয়ে যাবো গা। মাপ চাই। আমার আল্লাহর ওলির মরণ হয় না, মরণ মইরাই অমর হয়। আমার আল্লাহর ওলির মরণ হয় না, মরণ মইরাই অমর হয়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার টিপু শাহ পাগলের রোজায়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার বান্ধবের রোজায়। আমার আল্লাহর অলির মরণ হয় না, মরণ ময়রায় অমর হয়। আমার আল্লাহর অলির মরণ হয় না, মরণ ময়রায় অমর হয়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়।
আল্লাহর মরণ হয় না বরণ মহিলা আমার হয়। ওরে মরণ হয় না বরণ মহিলা আমার হয়। চলছে চলছে চলবে বাতি পাগলের চলছে চলছে চলবে বাতি পাগলের।
ওরে নবীর বংশধর বৈরাবরী খলিফা ফকির মাওলা আজিম পুরীও। ওরে নবীর বংশধর টিপু সামজ্জমলি খলিফা ফকির মাওলা দরবারিও। আরে পাগল জানে মাওলা জানে, পাগল জানে মাওলা জানে, কি খেলা টিপু শাহ খেলায় জ্বলছে।
চলতে বাতি পাগলের যায়, ওরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের যায়। ওরে আল্লাহর মরণ হয় না বরণ মহিলা আমার হয়। মরণ হয় না বরণ মহিলা আমার হয়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের যায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের যায়।
আমার পাগল যদি মইরা যাইত দরবারে এত মানুষ কেন আইতো গো?
ভাই 10 নম্বর একটু বাড়ান। পাগল যদি মইরা যায় কেন এত মানুষ আইতো?
আমার টিপু শাহ পাগল যদি মইরা যাইত দরবারে এত মানুষ কেন আইতো গো? আরে নগদ কিছু না পাইলে, নগদ কিছু না পাইলে দরবারে এত মানুষ কেন আসে যায়? আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার টিপু সারো যায়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়।
ওরে আল্লাহর মরণ হয় না বরং ময়রায় অমর হয়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের রোজায়। ওরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের রোজায়।
ও বাজান, ধর্মের বাতি জুট কমে না, ওরে বান্ধব, এই কথা সকলের জানা গো।
ওরে ধর্মবাতি জোর কমে এই কথা সকলের জানায়।
আমার টিপু শাহ পাগলের বাতি জুট কমে না, ওরে দরদ, এই কথা সকলের জানা গো। বাজান, আশেকার মা শেখের মিলন, আশেকের মা শেখের মিলন, জ্ঞানন্ধে কি দেখতে পায়? চলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়।
আল্লাহর আলের মরণ হয় না বরং ময়রায় অমর হয়। ওরে আল্লাহর আলের মরণ হয় না বরং ময়রায় অমর হয়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের রোজায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি পাগলের রোজায়।
পাগল রশিদ জন্ম আল্লাহর ওলি, ওরে বাজান, চাই শুধু চরণের ধুলি। ও
ওরে রাশেদ সরকার আল্লাহর তাই বাবা তোর চরণ ধুলিও।
পাগল টিপু সমর মজ্জমলি, তোমার ভক্তরা চাই শুধু চরণের ধুলি। ও বাজান, তোমার কথা কেমনে ভুলি, তোমার কথা কেমনে ভুলি, জালাল সরকার অসহায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার গনি সারো যায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি।
আমার গনি সারো যায়। ওরে আল্লাহর অলির মরণ হয় না, মরণ মইরায় অমর হয়।
মরণ মহিলা আমার হয়।
আল্লাহর অলির মরণ হয় না, মরণ মইরায় অমর হয়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার গনি সারো যায়। জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার গনি সারো। আরে আল্লাহর অলির মরণ হয় না, মরণ মহিরা অমর হয়।
ওরে মরণ হয় না, মরণ মহিলা আমার হয়।
আমার গনি বাবার মরণ হয় না, মরণ মহিরায় অমর হয়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়।
ও বাবা,
আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার গনি সারোজায়। আরে জ্বলছে জ্বলছে জ্বলবে বাতি আমার পাগলের রোজায়।
আল্লাহ আল্লাহ।
গানের মধ্যে আমার টিপুসা পাগলের কিছু পাগল আমাকে অনেকগুলো টাকা দিলেন।